এই যে আমাদের ভাইজান দীর্ঘদিন পরে সৌজন্য পাইছে। এই যে আমার বন্ধু আর ওনার ভাই, আপনার নামটাকে একটু যদি বলতেন।
আমার নাম সম্রাট, মোহাম্মদ সম্রাট হোসেন।
আচ্ছা যাক, আপনি তো দীর্ঘদিন পরে সৌজন্য পাইলেন বা কতদিন পরে পাইলেন এই বিষয়ে আপনার থেকে জানতে চাই। আর আপনি কি ক্যাম্পে আছেন না ক্যাম্পের বাইরে, আর কতদিন টাইম লেগেছিল, আর বর্তমানে কি হলুদ সৌজন্য দিচ্ছে না সাদা, আর আপনি কোনটা পাইছেন যদি এগুলো বলেন। হয়তো এই তথ্যগুলো যারা নতুন আসবে এই ভিডিওটা দেখবে তাদের হয়তো কাজে লাগবে, বর্তমান পরিস্থিতি কি চলতেছে, কোন সৌজন্য দিচ্ছে। আর অন্য আমি আরেকটা কথা বলে রাখি, সব জায়গায় মনে হয় না সব থানায় একই, বা কস্তুরা বলে থাকে ইটালিয়ান ভাষা, আমরা থানা নামে জানি আর কি, চিনি। তো সব থানায় কিন্তু একই সময় এই হয়তো বা হলুদও দিতে পারে বা সাদাও দিতে পারে। কিন্তু এইখানে আমার ভাই কী পেলো, আমার বন্ধু, ওনার মুখ থেকে শুনবো। আচ্ছা, আপনি কি পেলেন এই বিস্তারিত যদি একটু জানাইতেন, কতদিন পরে কি আসবে?
জি, আমি সৌজন্য হাতে পাইছি আজকে। তো দীর্ঘ 6 মাস পর সৌজন্য পাইছি। এটা সাদা সৌজন্য, ইতালিতে বলে বিয়াঙ্কো, কার্তা সৌজন্য বিয়াঙ্কো।
আচ্ছা
তো হলুদটা আপাতত আমি যে কোস্তরায় দিছি, জেনেভার কোস্তরা, তো জেনেভার এই বড় কোস্তরা থেকে আপাতত কোনো হলুদ সৌজন্য দিতেছে না, সব সাদা সৌজন্য দিতেছে।
আচ্ছা,
তো এই সৌজন্যর ভিতরে আবার একটা মেয়াদ আছে, ওনার এখানে ডেট দেওয়া আছে। আগামী 6 মাস পর যখন এই সৌজন্যটা রেনু করার জন্য আমরা যাব, তখন আমাদেরকে হলুদ সৌজন্য দিবে, এটা তারা আমাদেরকে বলছে।
ও মানে এটা পেপার, মানে আপনার যে সাদা সৌজন্যটা দিছে এটার মধ্যে উল্লেখ আছে ডেট না?
হ্যাঁ, এটার মধ্যে উল্লেখ আছে 6 মাসের ডেটের, মানে 6 মাস পরে আমরা হলুদ সৌজন্য পাবো।
ও তাহলে হ্যাঁ। আর এটা দিকে এই মুহূর্তে আপনি চাইলে কাজ করতে পারবেন নাকি না কোনো টাইম টুইম আছে যে করা যাবে না এই ধরনের কিছু?
না, মানে কাজ বলতে গেলে ইতালিতে তো অনেকে অবৈধভাবেও কাজ করতেছে, হ্যাঁ, ডকুমেন্ট ছাড়া।
আচ্ছা, হুম,
তো রুলস অনুযায়ী 2 মাস পর কন্ট্যাক্ট হবে, কাজের যে কন্ট্যাক্ট সেটা 2 মাস পর হবে, সেটা সাথে সাথে কন্ট্যাক্ট হবে না, আপনি 2 মাস পর কাজ কন্ট্যাক্টে করতে পারবেন।
ও আচ্ছা যাক। আর সম্রাট ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন হলো, আপনি কি এই ক্যাম্পে থাকেন নাকি বাইরে থাকেন? আমি কিন্তু জানি, তারপর দর্শক তো হয়তো এই ধরনের প্রশ্ন করতে পারে, সেই জন্য আমি আপনাকে অগ্রিম প্রশ্ন করলাম যে আপনি ক্যাম্পে থেকে মামলা করেছিলেন নাকি বাইরে থেকে?
আমি ক্যাম্পে ছিলাম না, আমি বাইরে থেকে মামলা করছি, একটা উকিলের মাধ্যমে আমার কেসটা সাজানো ছিল।
আচ্ছা,
আর যারা ক্যাম্প থেকে আপনার আবেদন করে তারা অনেক দ্রুত পায়। তাই এক একটা ক্যাম্প বা এক একটা কোস্তরার এক এক রকম সিস্টেম তো ইতালিতে।
হুম,
আমারই সাথের ছোট ভাই বড় ভাই যারা আসিল কলিগ, হ্যাঁ, তারা দেখা গেছে আসার 1 মাস বা 2 মাস পরে সাদা সৌজন্য হাতে পাইছে এবং তারা এখন কাজেরও মানে কন্ট্যাক্টে কাজ করতে পারতেছে।
আর বাইরে থেকে কেস মারার এখান থেকে যে সিস্টেমটা ছিল সেটা আপাতত বন্ধ, মানে হলুদটা দিতেছে না, সাদাটা দিতেছে। 2 মাস পর কাজ করা যাবে। আমি বাইরে থেকে কেস মারছি উকিলের মাধ্যমে।
ও। আর আরেকটা কথা হলো, আগে কিন্তু আপনার আমি শুনেছি যে হলুদ সৌজন্য দিত, আর এবং কি ওই মানে বসায় থাইকেও নাকি সৌজন্য দিয়ে দিত, এখন কি এগুলো নাই নাকি?
আগে হলুদ সৌজন্য যেটা দিত এটা এখনও হয়তো সম্ভব কিছু কিছু থানায় দিতে পারে, হ্যাঁ, সেটা আমি মানে অবগত না।
এই থানায়?
কিন্তু আমাদের এই জায়গায় যে এখানে আমরা কেসটা করছি সেটা জেনেভার কোস্তরা, তো জেনেভাতে এখন হলুদ সৌজন্যটা দিতেছে না, এখানে সাদা সৌজন্য দিতেছে সবাইকে।
ও আচ্ছা আচ্ছা,
আর যেটা বলছেন যে আপনি কিছু সময় অপেক্ষা করে যে সৌজন্যটা দিয়ে দিত সেটাও দিতেছে না। সেখানে একটা পন্তামেন্তো মানে অ্যাপয়েন্টমেন্ট, হ্যাঁ, একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয়, সেখানে 5 দিন 7 দিন পরে দিয়ে দেয়।
ডেট দিয়ে দিত। হুম। আচ্ছা যাক, আর আপনারা যদি দর্শক আর অন্য কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে আমি চেষ্টা করবো সম্রাট ভাইয়ের আবার আনার জন্য। আর আপনি কি আর কিছু বলতে চান আমার এই চ্যানেলে যে নতুন আসবে বা পুরাতন ভাইদেরকে উদ্দেশ্যে কিছু বলতে চান, আর বা আপনি কিছু বলা আছে নাকি দর্শকদের উপলক্ষে?
দর্শকদের বলার উদ্দেশ্য শুধু একটাই, যে চ্যানেলটি নতুন, অবশ্যই শফিক ভাইয়ের এই Look at the Europe চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কারণ সাবস্ক্রাইব লাইক করার জন্য কারো কষ্ট হয় না, টাকা লাগে না, হ্যাঁ, কষ্ট করে এটা দিয়ে দিবেন যাতে উনি সামনে আরও এগোতে পারে ওনার চ্যানেলটা নিয়ে, এবং এখান থেকে যেন উনি বিভিন্ন রকম বিভিন্ন থাম্বনেলে ভিডিও তৈরি করতে পারে, হ্যাঁ, যাতে নতুন যারা আসতেছি আমরা বা যারা আসবো তাদের যেন উপকার হয়।
আচ্ছা আচ্ছা যাক, আপনারা অনেক ধন্যবাদ সম্রাট ভাই আপনার সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ।
ওকে, আর দর্শক তো আমি এখানেই সমাপ্ত করছি। আর আমাদের কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমি এরকম কোনো এক্সপার্ট না যে পুরাতন না মানুষ না যে এগুলো করে অভ্যস্ত, যদি কোনো ভুল হতে পারে কথার মধ্যে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আপনি নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলি, আমারও সামনে সৌজন্য পাওয়ার ডেট আছে সামনে মাসে 5 তারিখে, তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। তো ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।